আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব মসজিদে নববী, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা অবস্থায় শায়িত আছেন।
আমাদের রোজা আছে না, রোজা মোবারক কোথায়?
আমাদের প্রিয়, সবার প্রিয় নবী, আমাদের শেষ নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যাওয়া যাবে না? না,
আর এই হচ্ছে মসজিদে নববী। এটার যে মিম্বর, মানে সবুজ রঙের যে মিম্বর, সেটার মধ্যবর্তী স্থানে যে আমাদের রাসূলের রোজা মুবারক, সেটাও পরে সবাইকে দেখাবো।
তুমি আমার ফোন নাম্বার জানো?
আজকে মসজিদে নববীর এরিয়াটা কেমন আর ভিতরে মানে যাচ্ছি, দেখাবো সবাইকে।
হ্যাঁ, আমি তো নেট নাই। মিসিং হয়ে গেলে
আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি সবাইকে দেখানোর জন্য। সবাই তাহলে উপভোগ করুন আমাদের সাথে মসজিদে নববী।
মিসিং হচ্ছে না, একদম দাঁড়ায়। আমি জানি না তো।
এটা হচ্ছে সৌদি আরবের মদিনাতে অবস্থিত।
এটা নামাজের পরে কি সুন্দর।
এটা হলো মসজিদে হারাম শরীফ না?
বাস টিভির মধ্যে দেখবে এটি খুলে আর মেলে, উপরে যে ছাদ দেখতেছ না, এটি তোমার ফুল চিমনা দা ছাতির মতো আবার মেলা দা, বুঝছেন ভাই?
হ্যাঁ। মসজিদ কোনটা?
মসজিদ তো হচ্ছে এটা, এই যে এই যে এই যে ভাই,
ও, মানুষ কোন দিকে যা তাহলে? কোন দিকে যাবো আমরা?
মানুষ এদিকে বা ওই এদিক দিয়ে আমার ঢোকার রাস্তা এদিক দিয়ে, এদিক দিয়ে ওইদিক। অজু করবা না সুজন ভাই?
অজু করছি তো আমি,
অজু করবা
অজুটা করে আইব না? না, অজু করে আইছি, আরেকবার করতাম। হ্যাঁ,
কি অন্য সিস্টেম, ওদের আবার সিস্টেম আছে নাকি?
অজু একই তো অজু।
হ্যাঁ,
গোসল করিয়া আমি গোসল করে অজু করছি।
ওদের তো কোনো সিস্টেম নাই যে আল্লাহ ওই আল্লাহ তুমি অজু করে আমরা কারেছি
এই সেম জায়গা দেখ,
ওই যে ওন্দা দা ওন্দা ওই সাইড দিয়ে নিতে নামতাছে না, ওই সাইড দিয়ে এন্দা দাও না, এন্দা দাও, এন্দা ঢুকো।
আমরা এনে যারা অন্য ডানে বামে যাবো না, বুঝছো? সেম জায়গায় এবার।
এনো ভাই, হ্যাঁ এনো এনো। নামাজ পড়ে আইতে আইতে সকালে ঘরে সুন্দর ছবি।
মসজিদের লোক ভাই ওই ছিল সবুজ কালার ইয়াটা না, গম্বুজটা না, এটা হইল মেইন। এটা হলো নবীজির রওজা মোবারক।
একটু রওজা মোবারক।